চাঁদপুর মেঘনা নদীতে সারবাহী জাহাজ থেকে ৫ জনের মরদেহ উদ্ধার, হাসপাতালে আরও দুজনের মৃত্যু। ডাকাতি বা ব্যবসায়িক শত্রুতার জের ধারণা পুলিশের।
আমরা দুইটি নাম্বার পেয়েছি এবং অলরেডি আমরা মালিকের সাথে যোগাযোগের চেষ্টা করেছি। আমরা মালিকের নম্বরও পেয়েছি, মালিকের নাম পেয়েছি। তার সাথে যোগাযোগ করলে আমরা ডিটেলস সব পরিচয় আমরা পেয়ে যাব।
শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে বাংলাদেশের কূটনৈতিক পত্র।
আমরা তাকে যে চাওয়া হচ্ছে ফেরত বিচার ব্যবস্থার জন্য সেটা জানিয়েছি।
ঢাকার চিঠি গ্রহণের কথা জানালো দিল্লি। ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া আরাফাতের দাফন। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বললেন, শেখ হাসিনার বিচার হবেই।
শেখ হাসিনা বাংলাদেশে আসবে কেবলমাত্র বিচারের মুখোমুখি হওয়ার জন্য, ফাঁসির কাস্টে ঝোলার জন্য।
বিএনপির আন্দোলনের কারণেই ফ্যাসিবাদ হটাতে পেরেছে ছাত্ররা, বললেন মির্জা ফখরুল। ভোটের অধিকার আদায়ে আবার ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামার হুঁশিয়ারি।
বিএনপি 15 বছর লড়াই করছে বলেই তো তোমরা পারছো বাবা, নাইলে এই জায়গাটা তো তৈরি হতো না। 15টা বছর এই অত্যাচার নির্যাতন সহ্য করে আমরা একটা অবস্থা তৈরি করেছি।
কুমিল্লায় হেনস্থার জন্য জামায়াতকে দায়ী করলেন মুক্তিযোদ্ধা। শাস্তির দাবিতে উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের কর্মসূচি, ব্যবস্থা নিতে নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। রাজধানীর কুর্মিটোলা হাসপাতাল থেকে চুরি যাওয়া নবজাতককে উদ্ধার করেছে র্যাব, জড়িত সন্দেহে একজন আটক। ২ সপ্তাহের মধ্যে শেষ হচ্ছে ড্যাব সংশোধনের কাজ, জানালেন রাজউক চেয়ারম্যান। বিতর্কিত বিধিমালার কারণে সংকটে আবাসন খাত, বলছে রিহ্যাব।
ত্রুটিপূর্ণ বিশদ অঞ্চল পরিকল্পনা ট্যাব 2022-35 প্রণয়ন করেন, যার ফলে ঢাকা শহরের উন্নয়ন স্থবির হয়ে পড়েছে।
এই ব্যাপারে আমাদের মন্ত্রণালয় এবং সরকার অত্যন্ত গুরুত্বের সাথে জিনিসটি বিবেচনা করছেন।